নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বুধবার সকাল এখন সাড়ে নটা বাজে। আমরা রেডি হয়ে গিয়েছি জিনিকে নিয়ে স্কুলে বেরোবো বলে। আজ গণেশ পুজো। গণেশ পুজোর অনেক প্রীতি শুভেচ্ছা আমার তরফ থেকে সকলকে জানাই। আজকের ওয়েদারটা খুব সুন্দর, আকাশটা পুরো নীল হয়ে রয়েছে আর তার মাঝখানে ছোট্ট ছোট্ট সাদা পেঁজা তুলোর মতন মেঘ ঘুরে বেড়াচ্ছে, পুরো শরৎকালের আকাশ যেরকম হয়। যদিও শরৎকাল এখনও সেভাবে মনে হয় আসেনি, কিন্তু তবু আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল দেখে পুরো সেই ফিলিংটাই আসছিল। আর এই যে আমাদের বাড়ির নতুন দুজন সদস্য, চিনি আর মিনি, জিনির বন্ধু, এদেরকে নিয়ে আসা হয়েছে লাস্ট সপ্তাহে। আমার হাজব্যান্ড যখন বাড়ি এসেছিলেন তখন এদেরকে নিয়ে এসেছে। এরা আগেও আমাদের বাড়িতে ছিল, তবে মাঝখানে বেশ কয়েক বছর আমরা বাড়িতে না থাকায় তখন আর ছিল না, কারণ মেনটেন করার সমস্যা হয়ে যেত বলে। তো এখন জিনির আবদারে আবার জিনির দুই বন্ধুকে নিয়ে আসা হয়েছে। জিনি তো খুব খুশি, কিন্তু মানে এত অ্যাকোয়ারিয়ামের সামনে গিয়ে কথা বলছে, এ করছে, মাছগুলো ওকে দেখলে ভয় পেয়ে খালি ভেতরে ঢুকে যাচ্ছে। তো যাই হোক, আজকে গণেশ পুজো বলে জিনিকে নিয়ে একটু সন্ধ্যেবেলা বেরিয়েছি ঠাকুর দেখতে। আসলে কয়েকদিন ধরে ও স্কুলে যাওয়ার সময় প্যান্ডেলগুলো দেখছে, আর লাস্ট দু একদিনের মধ্যে ঠাকুরও চলে এসেছিলো সব প্যান্ডেলে, ও ওই জন্য যাওয়ার জন্য খুবই এক্সাইটেড হয়েছিল। আর অনেক লাইটিংও করেছে চারপাশে, তাই ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরিয়েই আসি। আসলে গণেশ গণপতি বাপ্পা, জিনির গনু দাদা, ও মনে করে যে গনু দাদা ওর ফ্রেন্ড, সেই জন্য গনু দাদার পুজোতে তো ওকে একবার যেতেই হবে। তাই আমাদের কাছাকাছি যতগুলো ঠাকুর হয়েছে ওকে একটু দেখিয়ে নিয়ে এলাম। গণেশ পুজোটা এখন বাঙালির কাছেও একটা অন্যতম পুজোর মধ্যে চলে এসেছে। আগে আমরা যখন ছোট ছিলাম তখন জানতাম গণেশ পুজো মানে নন বেঙ্গলিদের পুজো। দিল্লি, মুম্বাই এইসব জায়গাগুলোতে বেশি এই পুজোর প্রচলন ছিল। তবে এখন বাঙালির কাছেও এই পুজোর যতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, এরপর তো মনে হয় প্রতি পাড়ায় পাড়ায় দুর্গাপুজোর মতন রীতি মেনে গণেশ পুজোও শুরু হয়ে যাবে। আমার বাড়ির আশেপাশে অনেকগুলো জায়গায় কাছাকাছি পুজো হয়েছে। এই দু এক বছর আগে পর্যন্ত এত গণেশ পুজোর প্রচলন দেখিনি আমাদের কলকাতাতে, কিন্তু এখন প্রায় জায়গাতেই দেখছি হচ্ছে। তো আজকের জেনারেশনের ছেলে মেয়েদের কাছে মনে হয় এটাও দুর্গাপুজোর মতন একটা নতুন সংযোজন।
ছোট ছোট প্যান্ডেল, ছোট ছোট ঠাকুর, খুব বেশি জাঁকজমক, খুব বেশি আড়ম্বর না হলেও এত সুন্দরভাবে সাজিয়েছে। মানে গণেশ পুজোতে বেরিয়েছি, গণেশ ঠাকুর শুধু দেখতে বেরিয়েছি মনে হচ্ছিল না, মনে হচ্ছিল আমরা দুর্গাপুজো এসে গেছে, দুর্গাপুজোর সময় যেরকম ঠাকুর দেখতে বেরোয় সেরকমই বেরিয়েছি। আর সব থেকে বড় পুজো এই প্যান্ডেলটাই হচ্ছে আমাদের এলাকার মধ্যে। তো সেখানে হোম হচ্ছিল আমরা যখন গেছিলাম, বেশ কিছুক্ষণ আমরা বসেও ছিলাম, সেখানে বসে বসে দেখছিলাম। আপনাদের সাথেও সেই মুহূর্তটা কিছুক্ষণ শেয়ার করলাম। এখান থেকে এবার আমার বাড়ির পাশের পুজোটাতে যাব। ওখানেও একটা ছোট্ট পুজো হচ্ছে, ছোট করে একটা প্যান্ডেল করে আশেপাশে কয়েক ঘর মিলে পুজোটা করছে, কিন্তু রাস্তাটা খুব সুন্দর করে সাজিয়েছে। পুরো রাস্তাটা ছোট ছোট টুনি বাল্বগুলো চেন দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, পুরো আলোর চাদরে ঢাকা মনে হচ্ছে রাস্তাটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর গণেশ পুজো সবার খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করে কাটান, গণপতি বাপ্পার কাছে এটাই প্রার্থনা করি। সামনে দুর্গাপুজো আসছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই অবধি থাক, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।